এই ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে আপনারা MRP Passport ফর্মটি ফিল আপ করবেন। এই ফর্মটি আপনারা ওয়েবসাইটেও পাবেন এবং পাসপোর্ট অফিসেও পাবেন। তবে এই পাসপোর্টের সাথে রিডার দিয়েই ফিল আপ করতে পারবেন। এতে সুবিধা হচ্ছে যে আপনার পাসপোর্টের ফর্ম ফিল আপটি নির্ভুল হওয়ার সম্ভাবনা বেশি, কারণ হচ্ছে আপনি পরিষ্কারভাবে কম্পিউটারে টাইপ করতে পারবেন এবং এটি প্রিন্ট করে যারা এটাকে পাসপোর্টের কর্মকর্তা যারা এটাকে আবার রি-এন্ট্রি করবে সার্ভারে, তাদের জন্য এই লেখাগুলো পড়তে এবং বুঝতে সুবিধা হবে। আপনারা এটাকে হাতেও লেখেন সাধারণত, কিন্তু এটা যদি আপনারা কম্পিউটারের সাহায্যে করেন তাহলে খুব দ্রুত এবং নির্ভুলভাবে পাসপোর্ট ফর্মটি ফিল আপ করতে পারবেন, যেটা অত্যন্ত জরুরি। প্রথমত এই পাসপোর্টটি আপনারা যদি ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে আপনারা dip.gov.bd ওয়েবসাইটে ফর্মটি দেওয়াই আছে। এখানে ফর্মগুলো দেওয়া আছে, ফর্মের নিয়ম কানুন সবই দেওয়া আছে এখানে। আপনারা এখান থেকেও ডাউনলোড করতে পারবেন, কিন্তু এখান থেকে ডাউনলোড করলে এইটা আপনার কম্পিউটারে ফর্মটি ফিল আপ করতে পারবেন না। তো চলুন ফর্মটি কীভাবে ফিল আপ করবেন একে একে দেখা যাক। প্রথমত আপনাদের যিনি আবেদনকারী তার ছবিটি এখানে সংযুক্ত করতে হবে। আর আবেদনকারী যদি 15 বছরের নিচে হয় সেক্ষেত্রে পিতামাতার ছবি এই পাশে এই সাইজে লাগাতে হবে। এর পরবর্তীতে লাল লেখা কিছু রয়েছে, সেটি একটু ভালোভাবে পড়তে হবে। প্রথমত আবেদনপত্রটি পূরণ করার পূর্বে অনুগ্রহপূর্বক শেষ পৃষ্ঠায় বর্ণিত সাধারণ নির্দেশনাসমূহ সতর্কতার সহিত পাঠ করুন, যেটি একদম শেষ পৃষ্ঠায় দেয়া আছে। আমরা এই নিয়মকানুনগুলো একটু ভালোভাবে পড়তে হবে আপনাদের। দ্বিতীয়ত, তারকা চিহ্নিত ক্রমিক নংগুলো অবশ্যই পূরণীয়, অর্থাৎ যে বাম দিকে যেগুলোতে স্টার চিহ্ন দেয়া আছে সেগুলো অবশ্যই আপনাদেরকে পূরণ করতে হবে। এবং শেষে আছে ক্রমিক নং 1 ব্যতীত অন্যান্য ক্রমিক ইংরেজিতে পূরণীয়, অর্থাৎ এটি শুধুমাত্র আপনাকে বাংলায় লিখতে হবে, বাকি সবই ইংরেজিতে লিখতে হবে। প্রথমত আছে আঞ্চলিক পাসপোর্ট অফিস বা Bangladesh মিশনের নাম। আমি একটু ফিল আপ করি এটা। আমি ঢাকার নামটি দিলাম। এখানে যে যে নাম, যে যে আপনাদের পাসপোর্ট অফিস হবে সেই নামটি এখানে উল্লেখ করবেন। আবেদনের প্রকৃতি, যদি নতুন পাসপোর্ট হয় সেক্ষেত্রে নতুন টিক দিবেন, আর যদি পুনঃপ্রদানের হয় সেটি এখানে টিক দিয়ে দিবেন। আমি নতুনটি সিলেক্ট করলাম। এরপর আবেদনকৃত পাসপোর্টের প্রকৃতি, যদি সাধারণ হয় সাধারণ, অফিসিয়াল, কূটনৈতিক যেটা হয় সেটাতে টিক দিবেন। আমি সাধারণই টিক দিলাম।
পাসপোর্ট বিতরণের প্রকৃতি, এই দুটো প্রকৃতি আছে, একটি হচ্ছে সাধারণ আর একটি জরুরি। আমি সাধারণটি সিলেক্ট করলাম। সাধারণ আর জরুরির মধ্যে সময়ের পার্থক্য, অর্থাৎ জরুরি যেটা আছে সেটা হয়তো আপনি অল্প সময়ের মধ্যেই পাসপোর্টটি হাতে পেয়ে যাবেন। আবেদনকারীর নাম বাংলায়, এখানে আমি বাংলায় লিখছি। আমার এখানে অভ্র কিবোর্ড আছে, আমি অভ্র কিবোর্ড দিয়ে সরাসরি লিখতে পারবো। এবার আসি ইংরেজিতে। দ্বিতীয় অংশ হচ্ছে আবেদনকারীর নাম, আপনার পাসপোর্টের নাম যেভাবে দেখতে চান সেভাবে টাইপ করুন। প্রথম অংশ আপনার ফার্স্ট নেম লিখেন এখানে, এবং দ্বিতীয় অংশ রং। এর ভিতরে যদি আপনার নামের আরও একাধিক অংশ থাকে তাহলে একটি স্পেস দিয়ে এখানে লিখে যান এবং সেকেন্ড পার্টটা এখানে লিখবেন। এটি একটু ভালো করে লক্ষ্য করে ফিল আপ করবেন, এটি ইম্পর্টেন্ট, কারণ এটি আপনার পাসপোর্টের ইনফরমেশন পেজে ঠিক এইভাবে লেখা থাকবে। এখানে আপনার পিতার নাম লিখবেন, পেশা, জাতীয়তা যেটা হয়, মাতার নাম, পেশা, জাতীয়তা যেভাবে আছে, স্পাউস নেম, স্বামী বা স্ত্রী তাদের নাম লিখবেন এখানে, পেশা, জাতীয়তা। অভিভাবকের নাম যদি আবেদনকারী 15 বছরের নিচে হয় তাদের অভিভাবকের নাম এখানে দিবেন, পিতা বা মাতার নাম যাই। বৈবাহিক অবস্থা দিবেন এখানে, অবিবাহিত, বিবাহিত যেটাই হয় সেটি দিবেন। পেশা দিবেন, যদি বিজনেস হয় বিজনেস, চাকরি হলে চাকরি, যেটাই হোক। অফিসিয়াল পাসপোর্টের ক্ষেত্রে এটা এখানে কিছু দেওয়া লাগবে না। জন্মস্থান, দেশের নাম Bangladesh, জেলার নাম আপনার যেটা হয় সেটা দিবেন। এখানে জন্ম তারিখ দিবেন, যেটি জন্ম তারিখ আপনার, আর যার যে যে তারিখটি হয় সেটি ফিল আপ করবেন এখানে। জেন্ডারে চেক দিবেন, পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা। আপনার জন্ম সনদপত্র যদি পাসপোর্ট ফর্মের সাথে দেন তাহলে এখানে সেটার নাম্বার দেবেন, অথবা জাতীয় পরিচয়পত্রের নাম্বার এখানে দিবেন। জন্ম সনদ বা জাতীয় পত্র যেটাই আপনি পাসপোর্ট ফর্মের সাথে দিবেন সেটির নাম্বারটি এখানে দিবেন। টিআইএন যদি থাকে সেটি দিতে পারেন, ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, যদিও এটা ম্যান্ডেটরি না। এখানে আপনার উচ্চতা দিবেন, সেন্টিমিটারও দিতে পারেন অথবা ইঞ্চিতেও দিতে পারেন। যে যে ধর্মের সেটি এখানে উল্লেখ করবেন। বাংলাদেশি নাগরিকত্বের সূত্র কী সূত্রে উনি বাংলাদেশি নাগরিক সেটি দিতে পারেন। এটি জন্মসূত্র হতে পারে বা বংশসূত্র হতে পারে বা অভিবাসন সূত্রে হতে পারে, যেটি হয় সেটিতে টিক দিবেন। দ্বৈত নাগরিক হলে এটা এখানে প্রযোজ্য না, সুতরাং এটা আমি দিচ্ছি নন অ্যাপ্লিকেবল। 19 নাম্বার আছে আপনার ঠিকানা, আপনার গ্রাম বা বাসা যেটা আছে, রাস্তার নাম্বার, থানা, ডাকঘর, police station, post code, phone number, email যেটি থাকে। যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে এখানে টিক দিয়ে দিবেন, আর যদি এক না হয় তাহলে এখানে স্থায়ী ঠিকানা এটি উল্লেখ করবেন। বৈদেশিক ঠিকানা এখানে অ্যাপ্লিকেবল না। জরুরি প্রয়োজনে যোগাযোগের জন্য ব্যক্তির বিবরণ, এখানে আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট পার্সনের নাম্বার, নাম এবং ঠিকানা, ফোন নাম্বার, ইমেল দিবেন। জরুরি প্রয়োজনে যার সাথে যোগাযোগ করা হবে আপনার জন্য। পূর্বে প্রদানকৃত পাসপোর্টের নম্বর প্রযোজ্য হলে, যদি আপনার পূর্বে কোনো পাসপোর্ট থেকে থাকে সেটির নাম্বার দিবেন, ইস্যুর স্থান ও তারিখটিও উল্লেখ করবেন। পাসপোর্ট পরিবর্তনের কারণ, যদি আপনারা ম্যানুয়াল পাসপোর্ট থেকে MRP করতে চান তাহলে পরিবর্তনে দিবেন। যদি আপনার পাসপোর্টটি নষ্ট হয়ে যা থাকে তাহলে ব্যবহার অনুপযুক্তি দিবেন। যদি মেয়াদ উত্তীর্ণ হয়ে থাকে তাহলে এটি সিলেক্ট করবেন, হারানো গেলে এটি সিলেক্ট করবেন। আমি এখানে পরিবর্তনটি সিলেক্ট করলাম। জিডি নম্বর হচ্ছে যদি আপনার পাসপোর্টটি হারিয়ে যেয়ে থাকে তাহলে থানায় জিডি করতে হবে এবং সেক্ষেত্রে জিডির তথ্যগুলো এখানে পূরণ করতে হবে। এখানে জিডি নম্বর, থানার নাম এবং তারিখ। 24 নম্বর আছে হচ্ছে আপনার আবেদনপত্রের সাথে কি কি ডকুমেন্ট দিচ্ছেন, যেমন জাতীয় পরিচয়পত্রের ফটোকপি হতে পারে, ছাড়পত্র হতে পারে, TIN হতে পারে, জন্ম নিবন্ধন হতে পারে, বিদ্যমান পাসপোর্টের ফটোকপি হবে। সুতরাং যাই যাই থাকুক সেগুলো আপনি টিক দিয়ে দেবেন এবং এগুলো অবশ্যই পাসপোর্ট ফর্মের সাথে থাকবে সত্যায়িত করার সহকারে। এবং একটি জিনিস মনে রাখবেন, এখানে সবগুলো ডকুমেন্ট ছবি সহ এগুলো আপনারা যথাযথভাবে অ্যাটেস্টেড করেই জমা দিবেন, তাছাড়া আপনার এই ফর্মটি জমা করা হবে না। 25 নাম্বার আছে পাসপোর্টের জন্য যে ফিসটি আপনি জমা দিবেন, যেই ব্যাংকে দিবেন সেই ব্যাংকের নাম, জমাকৃত ফির পরিমাণ, এখানে টাকার অ্যামাউন্টটা দিবেন, বা ডলারে যদি দেন, সাধারণত আমরা বাংলাদেশি টাকাতেই দেয়া হয়। এটা হচ্ছে ব্রাঞ্চের নাম, যেই শাখাতে আপনি টাকাটি জমা দিলেন, এবং রসিদ নাম্বার, তারিখ। এইটা আপনার ব্যাংকে জমা দেওয়ার সাথে সাথে যে স্লিপটি দিবে সেটির ভিতরে আপনারা এই সকল তথ্য ওখানে পাবেন।
তারপর এখানে তারিখ দিবেন এবং এখানে আপনার স্বাক্ষর দিবেন। এটা মোটামুটি 3 নম্বর পর্যন্ত আপনার কাজ শেষ। বাকি কাজটি প্রত্যয়ন যিনি করবেন এটা তিনিই ফিল আপ করবেন। এখানে আর আপনার কোনো কাজ নেই। আর নির্দেশনা যেটি আছে জেনারেল ইনস্ট্রাকশন, এটি অবশ্যই ভালো মতো পড়ে তারপর ফর্মটি ফিল আপ করবেন। এই ভিডিওটি শুধুমাত্র আমার আসলে এক্সপেরিয়েন্সটাই শেয়ার করার জন্য, এটি কোনো অফিসিয়াল ভিডিও না, কিন্তু আপনারা এই ভিডিওটি দেখে ফর্ম ফিল আপ করলে এটা অনেকখানি যথাযথভাবে পূরণ করতে পারবেন এবং এটা কারো সাহায্য ছাড়াই আপনি নিজেই করতে পারবেন। আপনার পাসপোর্ট ফর্মটি আপনি নিজে ফিল আপ করাই ভালো, এজন্য যে আপনি এটি যথাযথভাবে ফিল আপ করতে পারবেন নির্ভুলভাবে, যেটা অন্য কেউ করলে আপনার নামের বানান বা যে কোনো বানানেই ভুল ত্রুটি থাকতে পারে, যেগুলো আপনি ধরতে পারবেন না, এবং ভুল ত্রুটি থাকলে আপনার পাসপোর্টটি ঠিক ভুল সহকারেই প্রিন্ট হবে। সুতরাং এই বিষয়টিকে আপনারা অ্যাভয়েড করার জন্য আপনারা নিজেই পাসপোর্ট ফর্মটি ফিল আপ করবেন। আর সব কাজ শেষ হলে আপনারা ফাইলটিকে সেভ করতে পারবেন। সেভ পিডিএফ দিলে আপনি একটি ফাইল নেম দিতে পারেন। ফাইল নেম দিয়ে ছবিটি আপনার নামে সেভ করে রাখতে পারেন এবং পরবর্তীতে প্রিন্ট এ ক্লিক করলে আপনার যদি প্রিন্টার থাকে তাহলে এই ফর্মটি প্রিন্ট করে নিতে পারবেন, সাদা কালো বা কালার যেভাবেই চান। পাসপোর্ট ফিল আপ শেষে আপনারা যখন জমা দিবেন তখন অবশ্যই জমার সময়েও আপনাদেরকে একটি স্লিপ দেওয়া হবে। ওই স্লিপেও উনি যেই এন্ট্রিগুলো দিবেন সেই এন্ট্রিগুলো সহকারে আপনাকে একটা প্রুফ দেখানো হবে এবং সেখানেও আপনি ভালো মতো চেক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা জরুরি, যেহেতু ওই ফোন নাম্বারে আপনি মেসেজ পাবেন আপনার যখন পাসপোর্ট রেডি হয়ে যাবে। সুতরাং ফোন নম্বরটি ভালোভাবে দেখবেন, নাম, ঠিকানা, বয়স, আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার, বার্থ সার্টিফিকেট নাম্বার এগুলো ঠিক আছে কি না, এবং আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা, ইমার্জেন্সি কন্ট্যাক্ট যার নাম দিচ্ছেন তার নাম ঠিকানা ঠিকভাবে আছে কিনা সেগুলো আবার চেক করতে পারবেন। এবং সেখানেও যদি ভুল ত্রুটি থাকে তাহলে আপনারা সঙ্গে সঙ্গেই সেটি সঠিক করে নিতে পারবেন। কিন্তু ভুল একবার হয়ে গেলে এরপরে আপনারা সংশোধন করতে গেলে আপনাদেরকে পুনরায় ফি জমা দিতে হবে এবং এর জন্য সময় সাপেক্ষ ব্যাপার। পাসপোর্টের কাজ শেষ হলে আপনারা যে স্লিপটি পাবেন সেই স্লিপটি থেকে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস জানতে পারবেন। এখানে এনরোলমেন্ট আইডিটা দিবেন, যেটা হচ্ছে স্লিপের ডান দিকে উপরে একটি নাম্বার থাকে, সেই নাম্বারটি দিবেন, ডেট অফ বার্থ দিবেন এবং এই যে এইটা এখানে যে টাইপটি থাকবে সেটি ফিল আপ করার পরে সার্চে ক্লিক করলে আপনার পাসপোর্টের স্ট্যাটাসটি দেখতে পারবেন।
তো আশা করছি আপনাদের এই ভিডিওটি যথাযথভাবে যদি দেখেন ভালোভাবে, তাহলে পাসপোর্ট ফর্মটি সুন্দরভাবে ফিল আপ করতে পারবেন। আর বাচ্চাদের ক্ষেত্রে যারা ছোট বাচ্চা নিয়ে যাবেন, 1 বছর 2 বছর বা এর বেশি কম, তাদের ক্ষেত্রে হচ্ছে তারা একটি পাসপোর্ট একটি 3R সাইজের ছবি নেবেন, পাসপোর্ট সাইজের থেকে বড় 3R সাইজের একটি ছবি নেবেন, 3 বাই 5 ইঞ্চি একটি ছবি নিয়ে যাবেন, যেটির সাহায্যে তারা সহজেই স্ক্যান করে তার ছবিটি নিয়ে নিতে পারবে। কারণ সাধারণত বাচ্চাদের ছবি বসিয়ে রেখে তোলাটা মাঝে মাঝে কঠিন হয়ে পড়ে। সেক্ষেত্রে আপনারা আগেই একটি ছবি তুলে রাখবেন, সেটা স্টুডিও হতে পারে বা বাসায় হতে পারে, যেভাবেই হোক ব্যাকগ্রাউন্ড সাদা রেখে 3R একটি ছবি প্রিন্ট করে নিয়ে যাবেন। আর আরেকটি জিনিস মনে রাখবেন, যারা বড়রা ছবি তুলতে যাবেন তারা অবশ্যই ছবির তোলার সময় সাদা ড্রেসটা অ্যাভয়েড করবেন, যেহেতু ব্যাকগ্রাউন্ড সাদা থাকে, সাদা ড্রেস বাদে অন্য কোনো ড্রেস পরে ছবি দেবেন। কারণ অনেক সময় দেখা যায় যে অনেকেই সাদা পাঞ্জাবি বা সাদা শার্ট পরে যান, পরবর্তীতে সেটা আবার পরিবর্তন করতে হয় অথবা আরেকদিন আসতে হয় ছবি তোলার জন্য। তো সুতরাং এই বিষয়গুলো খেয়াল করবেন। আশা করি আপনাদের পাসপোর্ট ফর্ম এবং পাসপোর্টটি নির্ভুলভাবে পেতে এই ভিডিওটি আপনাদের সহযোগিতা করবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।